খুবই সুন্দর লাগছে দেখতে। আলোকসজ্জা নতুন স্টাইলে
আর একটু নিচের দিকে, নিচের দিকে নতুন।
দেখছেন আপনারা। একটি জায়গা থেকে দুইটি লাইট দুই দিকে গেছে, তাতে খুবই সুন্দর লাগছে দেখতে। আমার বিশ্বাস আপনাদের কাছেও ভালো লাগছে। তা অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তারাও দেখতেই আসছে, আবার কিনেও নেয় সাথে। যাই হোক, এটা টেবিল ডেকোরেশন আলোকসজ্জার ভেরিফিকেশনটা দেখালাম কেবলমাত্র আপনাদেরকে। সেই সাথে অন্য অন্য অ্যাকোরিয়াম কম বেশি দেখলেন আপনারা। আর না দেখালে নয় যা, সেই ব্যাটা ফিশ অর্থাৎ ফাইটার বলে আমরা যাদেরকে, সেই ফাইটারের বাগান বলতে গেলে এক ঝাঁক ফাইটার, এখানে এক ঝাঁক ফাইটার একটি বাগানের মতো করে সাজানো রাখা যা, সেটা দেখলেন আপনারা। সেই সাথে ইকুইপমেন্ট, থার্মোমিটার, হিটার, শীতকে কেন্দ্র করে এই হলো থার্মোমিটার, এর নিচেই হিটার। খুবই সুন্দরভাবে ডিসপ্লে করা আছে বিভিন্ন ধরনের খাবার। অনেক ধন্যবাদ বন্ধুগণ। থার্মোমিটার ঝুলানো আছে বিভিন্নভাবে এবং বেশ ছোট ছোট ঝাড় যা খুবই সুন্দরভাবে সারিবদ্ধ করে রেখে দেওয়া রয়েছে একই তালে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত বিভিন্ন সাইজে তা ঝাড়, এবং তার উপরে দেখছেন অ্যাকোরিয়াম, সেগুলোও বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের, একেবারে উপর পর্যন্ত নিচ থেকে তা আপনারা দেখছেন বন্ধুগণ। নিঃসন্দেহে বলার অপেক্ষা থাকে না, আপনারা দেখেই বুঝতেছেন তা। ক্যাটফিশ সহ বিভিন্ন ধরনের পাম্প, হোম এবং লাইট, এই সেই স্ট্যান্ড অ্যাকোরিয়াম যা একেবারে নিচ থেকে সাজিয়ে রাখা একেবারে উপর পর্যন্ত তা নিঃসন্দেহে বলার বোঝার অপেক্ষা থাকে না, ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে সেটা। এখানে একটি ভিন্ন প্যাটার্নের চাল, যা একেবারে আনকমন, সবসময় দেখেছেন যা এই ধরনের চালগুলা, এটার একটি ভিন্নতা। অ্যাকোয়ারিয়ামটা বেশ বড়, ভিন্নতার কারণে হয়তো সেরকম বোঝা যাচ্ছে না। যাই হোক বন্ধুগণ, ভিডিওটা বিলম্বিত করছি না, সেই সাথে না দেখালে নয় যা মাছগুলা। এটা ঢাকা অ্যাকুরিয়াম সেন্টার। ঢাকা অ্যাকুরিয়াম সেন্টারে দেখছেন cash table decoration fish, aquarium ঝাড় এবং লাইটিং আলোকসজ্জা, যা বিভিন্ন প্যাটার্নের, তা এক একটা এক এক ধরনের লাইটেরও একটি সৌন্দর্যর ব্যাপার থাকে, যেমন এটা তেমন। এটা আলোটা নিচের দিকে বলে এটা ঘুরিয়ে ঘাড়িয়ে উপর দিকে করা যায়, কাত করা যায়, কিন্তু আমরা সাধারণত মাছে দিয়ে রাখি মাছের দিকে। প্রত্যেকটারই এদিক ওদিক করা যায়। যাই হোক, এটা আপনারাও বুঝতেছেন দেখে আমার ধারণা। ফ্লেক্সিবল প্যাটার্ন, এদিক ওদিক আঁকা বাঁকা ঘুরিয়ে ঘাড়িয়ে রাখা যায় এই লাইটগুলা। যে লাইটটা আমি এইভাবে দেখিয়ে দিলাম পুরোটা, সেই সাথে একুরিয়ামের মাছ পূর্বে থেকেই আপনাদের দেখা, সব ধরনের মাছ এখানে আছে রাখা। মাছের নাম বলছি না, পূর্বে বলা, প্রত্যেকেরই কম বেশি দেখা এবং জানা। এখানেও ফাইটার ফিশ অর্থাৎ বেটা ফিশ যা দেখছেন আপনারা। এই পাশে একটি একুরিয়াম সাজানো গুছানো, মনে হয় থই থই করছে পানি ভরা, কিন্তু আসলে পানি নেই, কেবলমাত্র সেভেন কালার লাইট দিয়ে কিছু ডেকোরেশন পিস পাথর দিয়ে সাজিয়ে রাখা। পলোম্যান পলো নিয়ে রেডি মাছ ধরার জন্যে, এবং চেয়ারম্যান চেয়ারে বসে বড়শি পেতে আছে, মাছ ধরে ফেলবে। যাই হোক, দেখছেন অ্যাঞ্জেল স্মল সাইজ, এখানে আছে ব্ল্যাক মোর এবং পারস্কেল লিচু গোল্ডফিশ, সেই সাথে বাটারফ্লাই কই কাপ, সিলভার কালার মাছগুলো যা, অন্যদিকে কই কাপ, দুই ধরনের মাছ এখানে, গোল্ডফিশ এবং big size big size comet, big size comet, সেই সাথে অ্যাঞ্জেল বিগ বিগ সাইজের অ্যাঞ্জেল। নতুন আকর্ষণ যা দেখছেন পল্লবী একুরিয়াম সেন্টারের নতুন আকর্ষণ যা পাখি, বিভিন্ন জাতের পাখি এবং পাখির খাবার সহ সমস্ত কিছুই পাবেন আপনারা পল্লবী মসজিদুল আমানের পাশে মিরপুর একুরিয়াম সেন্টারে। এখানে জোড়ায় জোড়ায় রাখা ফুল ম্যাচুইড পাখি আপনারা দেখছেন যা একেবারে এখনই ডিম দেওয়ার মতো উপযোগী। ওই যে দেখছেন খাতিল করছে বেশ ভালো, একজন আরেকজনকে চুমু দিচ্ছেন, দিয়ে থাকে সাধারণত পশু পাখি এরা। এভাবেই বোঝা যায় যে ম্যাচুরিটি এসেছে, যে ডিম দিবে তারা। যাই হোক বন্ধুগণ, অন্যদিকে আরও একটি বোঝা যায় যে পেয়ার, অর্থাৎ একের সাথে আরেকের রিলেশন, মানে স্বামী স্ত্রী। আমরা মানুষ যারা, পাখিটা বুঝবো কিভাবে আমরা? এই যে দেখেন ওখানে সাদা জোড়াটাও সে একই রকমভাবে বোঝাচ্ছে তারা যে স্বামী স্ত্রী নিঃসন্দেহে, এবং ইয়েলোটা এক জোড়া, ওইটা আরেকটি জোড়া, প্রত্যেকটাই ম্যাচুইড। এটা মিরপুর অ্যাকুরিয়াম সেন্টারের নতুন কালেকশন, আকর্ষণ যাই বলি, বিভিন্ন ধরনের পাখি এবং পাখির খাবার সহ সমস্ত কিছু পাবেন এখানে। সাধর আমন্ত্রণ, সাধর আমন্ত্রণ। এবং অনেক সময় নষ্ট করে দেখলেন বলে মা টিভির পক্ষ থেকে সশ্রদ্ধ অভিবাদন। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।